এই যে ঝিনুকগুলো আপনারা দেখছেন না, এই ঝিনুকগুলো আমাদেরই পুকুরে চাষ করা। এই যে দেখুন এক হাঁড়ি তোলা হয়েছে। অ্যাকচুয়ালি ছাড়ানোর পরে, পরিষ্কার করার পরে অতটা থাকে না, একটুখানি হয়ে যায়। পার্সোনালি আমার ঝিনুক খেতে খুব পছন্দ, অনেকে পছন্দ করেন আবার অনেকে পছন্দ করেন না। আপনারা কমেন্টে জানাবেন প্লিজ যে কে কে পছন্দ করেন এবং কে কে পছন্দ করেন না। ছাড়ানো এইভাবে ছাড়াতে হয় এবং ছাড়ানোর পরে এই যে দেখুন এতটা বেরিয়েছে। অ্যাকচুয়ালি আমিও খুব খেতে পছন্দ করি এবং আমার ফ্যামিলি মেম্বার্সরাও খুব খেতে পছন্দ করে, তার জন্য পুকুর থেকে ঝিনুকগুলো তোলা হয়েছে। সঙ্গে মৌরলা মাছও ছিল, তো যেটি আমড়া দিয়ে টক ঝাল তৈরি করা হবে। ভাত খাওয়ার পরে দুপুরে কাঁচা মিঠা আম খাচ্ছিলাম। এই যে দেখুন আমার হাজব্যান্ড, তার প্রচণ্ড আম খেতে পছন্দ এবং সন্ধ্যায় বিলাসের birthday রয়েছে, যার জন্য জোগাড় যন্ত্র এখানে করা হচ্ছে। এই যে বিলাসের দিদা যে এখানে পটল চিংড়ি রান্না করছে, এই যে দেখুন সে খুব সুন্দর রান্না করে। যে এখানে কাঁচা আম কাটা হয়ে রয়েছে, যেটা চাটনি করা হবে। আর এখানে দুধ রয়েছে, ওখানে পায়েস রান্না হচ্ছে। পায়েস অ্যাকচুয়ালি পিসি রান্না করছে, ছেলের পিসি যার birthday. আর এটা হচ্ছে আমাদের বাড়ির ফার্স্ট ফ্লোর, যেটা বেলুন দিয়ে সাজানো হয়েছে। অতটা হয়তো ভালোভাবে সাজিয়ে উঠতে পারিনি, তবে যতটা পারি ততটাই তৈরি করেছি। আর এখানে birthday বয়ের দিদা কি বলছে,
বলো, তোমার লাতির birthday আজকে।
birthday হচ্ছে, তারপরে কি বলবো, chiken রান্না হচ্ছে,
chiken রান্না হচ্ছে, খুব খুশি।
সবাই উইশ করো।
এই যে এই যে birthday birthday বয়ের মা সে আগেই খাচ্ছে।
আর এই যে এখানে birthday বয় এসে রেডি হয়ে গেছে, এখানে সবাই এসে হাজির হয়ে গেছে। কেক কাটিংটা সবে মাত্র শুরু হবে। আর এখানে birthday বয়ের মা সে আশীর্বাদ দেবে। আর আমাদের বাঙালির জন্মদিনে পায়েস হবে না, এটা আবার হতে পারে না, তাই কেকের সঙ্গে পায়েস রয়েছে। আর এখানে যে আমাদের বাঙালির রিচুয়ালস রয়েছে, আশীর্বাদ স্বরূপ কোমরে ঘুমসি, গলায় মালা পরানো হয় এবং ধান দুল্প দিয়ে আশীর্বাদ দেওয়া হয়, বড়রা আশীর্বাদ করে। তো সেই রিচুয়ালসটাই এখানে পালন করা হচ্ছে। তো দেখুন আপনারা,
আমি ঘুমসি পুরো তুলে নিয়েছি, তোর ঘুম পেট দেখা গেছে।
আমি এখানে birthday বয়ের পেছনে একটু লাগছিলাম, ওকে লজ্জা দিচ্ছিলাম, কিন্তু birthday boy he is a very sweet person, he is a very sweet boy. এখানে প্রদীপ, দূর্বা, ধান রয়েছে এবং চন্দনের টিপ রয়েছে। এখানে চন্দনের টিপ দেওয়া হবে, দূর্বা ও ধান দিয়ে আশীর্বাদ করা হবে birthday বয়কে। আর ইনি হচ্ছেন birthday বয়ের মা, এখানে সে আশীর্বাদ দিচ্ছে নিজের ছেলেকে। আর এই যে আপনারা চিৎকার চেঁচামেচিগুলো শুনতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমার ছেলের গলার আওয়াজ, প্রচণ্ড চিৎকার করে। স্পেশালি সেসব মোমেন্টে যখন বাড়িতে অনেক লোক গেস্ট থাকে, তখন ওর প্রচণ্ড মজা লাগে। ওই যে আমার ছেলে।
তো এখানে কেক কাটিং হয়ে গেছে। কেক কাটিং হয়ে যাওয়ার পরে birthday বয় তার মাকে কেক খাইয়ে দিচ্ছে। আর এই যে দেখুন birthday বয়ের দিদা যে রান্না করছিল, সে খুব সুন্দর রান্না করে। আর এখানে ফ্যামিলির সবাই রয়েছে, সমস্ত গেস্ট সবাই রয়েছে। তো সবাইকে একে একে ও কেক খাইয়ে দেবে। আর দেখুন birthday কেক কাটার সঙ্গে সঙ্গে বেলুন ফাটানো শুরু হয়ে গেছে। এই যে birthday বয়ের কাকা মানে আমার হাজবেন্ড, তাকে কেক খাওয়াতে গেছে birthday বয়, এবং রিটার্ন কেক যখন খাওয়ায় তার গালে, এই যে দেখুন তার গালে কেক মাখিয়ে দিয়েছে আমার হাজবেন্ড। আর এখানে birthday বয়ের দিদা তাকে পায়েস খাওয়াতে এসেছে এবং আশীর্বাদ দিচ্ছে।
আচ্ছা।
আর এখানে সবাই নিচে গ্রাউন্ড ফ্লোরে খাবার খাওয়ার জন্য বসে পড়েছে। আর এখানেও বেঙ্গলি রিচুয়ালস অনুযায়ী সবার প্রথম খাবারটা birthday বয়কেই খাওয়ানো হবে। তো এখানে মাংস, মিষ্টি, দই, পায়েস, চাটনি, পাঁপড়, ভাত, আলু ভাজা, পটল ভাজা, পেঁয়াজ, শসা, কাঁকরোল ভাজা, ফুলকপি ভাজা, সমস্ত রকমের জিনিস দিয়ে সাজিয়ে birthday বয়কে খাওয়ানো হচ্ছে। আর এই যে হচ্ছে আমি যে birthday বয়কে খাইয়ে দিচ্ছি, যেহেতু বড়োদেরকে খাইয়ে দিতে হয় প্রথম খাবারটা, তারপরে birthday বয় নিজে হাতে করে পুরো খাবারটা ফিনিশ করবে। তো এই ফার্স্ট টাইম আমি ওকে খাবার খাইয়ে দিচ্ছিলাম, তো প্রচণ্ড পরিমাণে লজ্জা পাচ্ছিল। আর আমাদের বেঙ্গলি রিচুয়ালসে কেকের তুলনায় পায়েসকে প্রচণ্ড প্রাধান্য দেওয়া হয়, তার জন্য আমি ওকে birthday তে পায়েস খাওয়াচ্ছিলাম। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো যে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ফ্লোরটা বেচারি পিসিকে দিয়ে পরিষ্কার করানো হয়েছে। এই যে দেখুন বেচারি পিসি ফ্লোরটাকে পরিষ্কার করছে এবং তারপরে সবাই শুতে চলে গেছে। বেচারি পিসি ফ্লোর পরিষ্কার করার পরে খুবই টায়ার্ড, যার জন্য যে ওখানে শুয়ে শুয়ে গল্প করছে। এবং এই বাম সাইডে আরেকটা পিসি রয়েছে যে পায়েস রান্না করছিল। পায়েস প্রচণ্ড পরিমাণে টেস্টি হয়েছিল সিরিয়াসলি। আর এখানে ননদের ছেলে মানে birthday বয়ের পিসির দাদা, সে ভিডিও কল করেছিল। তো এইভাবেই birthday টা খুব ভালোভাবে মিটে গেল। তো চলো বাই।